সাইকেলটা উঠে গেল।
হুম।
এমনভাবে কোনো সাইকেলটা যেন না ওঠে।
তো বন্ধুরা দেখো, সকালবেলায় তখন ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমার কর্তামশাই দেখো মাছ নিয়ে এসছে, কুমড়ো শাক নিয়ে এসছে। তো ভাবলাম বাড়িতে গাছে অনেকগুলো কুমড়ো শাক আছে, তো সেই কুমড়ো শাকটা কাটবো, কেন ঘাস মরা তেল দেবে তো থাকবে না। আর আমি দেখো মাছগুলো কাটছি কিভাবে, দেখো এই দেখো মাছ কেটেছে হাত দিয়ে। এবার এটাকে একটুখানি ঘষে নেবো, ঘষে নিলেই পরিষ্কার ভালো করে ঘষে নিয়ে ধুয়ে নেবো নুন দিয়ে। তাও আবার এই দেখো বটিটাও নিয়েছি, একটু বড় সাইজ হলে বটি দিয়েই কেটে দিতাম। যে মোরলা মাছের এই যে এই কানকোগুলো, এগুলো থাকলে না খাওয়ার সময় বড় বিরক্তিকর লাগে। দেখো সবজিগুলো সব কেটে ধুয়ে নিয়েছি। আর এই দেখো আমি তো ডাঁটা পাতা কখনোই একসাথে রাখি না, কারণ একসাথে দিই না। আর মাছগুলো দেখো ধুয়ে নিয়ে এসেছি বেছে, অনেকটাই সময় লেগেছে আমার। তো মাছগুলো কেমন কাটা বাছা হচ্ছে একটু বলো কমেন্টে। তো রান্না বসিয়ে দিই, কড়া গরম হয়ে গেছে। তো বন্ধুরা মাছের ঝোল করব। এখানে মশলা হচ্ছে একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো, টমেটো, লঙ্কার গুঁড়ো, আর একটু পটল দিয়ে করব। কত কাঁচকলা খোঁজ করলাম, ঝিঙে খোঁজ করলাম, পেলাম না। এই দেখো পটল আর মাছ ভেজে রেখে দিয়েছি, ঝোলে দেব। তো মশলাটা কষুক। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে আলু টালু। এবার মাছগুলো সব দিয়ে দেবো, কেন মাছটা দিয়ে তো একটু ফোটাতে হবে। আর কাঁচা লঙ্কাটা পেলো না তো পেলোই না। আর ওই পাশের দেখো বসিয়ে দিয়েছি কুমড়ো শাক, আলুটা ভাজলাম, তারপর ডাঁটা দিলাম, তারপরে বেগুনটা দিলাম, কেন বেগুনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটাই খুন্তি নিয়েছি, একবার এটাতে দিচ্ছি একবার ওটাতে দিচ্ছি। তো দেবো এর মধ্যে পোস্ত, একটু কুমড়ো শাক পোস্ত রান্না করতে গেলে ঝিঙে ছাড়া হয় না, পেলাম না কি করা যাবে। তো সামান্য একটু জল দেবো যাতে সেদ্ধ হয়ে যায়। পোস্ত আমার বাটা হয়নি, পোস্তটা লাস্টেই দেবো। তো বন্ধুরা দেখো একটুখানি চিনি দিয়ে দেবো, কেন কুমড়ো শাকে আমরা একটু মিষ্টি খাই, মানে যে কোনো শাকেই একটু মিষ্টি খাই। মিশিয়ে দেবো, এটা ফুটুক, ফুটতে ফুটতে আমার আবার পোস্তটা বাটা হয়ে যাবে, পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা বাটা হয়নি। দেখো পোস্তটা নিলাম, বেটে দিয়ে দিই। বন্ধুরা এখানে কালো জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, এটা দিয়ে হবে চুনো মাছের চচ্চড়ি। আর এখানে আছে আদা বাটা, তার মধ্যে সামান্য 2 কোয়া রসুন দেওয়া আছে, আর অর্ধেকটা টমেটো। আর দেবো হচ্ছে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, লবণ। এই হচ্ছে চুনো মাছের মশলা। আর চুনো মাছটা তো হালকা ভেজে রেখেছি, চুনো মাছের চচ্চড়িতে মাছটা বেশি ভাজার দরকার হয় না।
বন্ধুরা, চুনো মাছের ঝালের মশলাটা দেখো কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার মাছটা ছেড়ে দেবো, ঝোলটা ফুটে গেছে। আমি বলেছি এত ঝামেলার রান্না আমাকে এরমভাবে খাটালে হবে? আমার কর্তামশাই বলছে কি বেশি কথা বলা যাবে না, আমাকে তাহলে বাপের বাড়ি পাঠিয়ে দেবে। তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দাও, যেরম ছিলাম আমি সেরম করে দাও, চলে যাবো, কোনো ব্যাপার না, তাই না? ঠিক বললাম না ভুল বললাম? তো রান্না আমার কমপ্লিট, মাছটা শুকালেই হয়ে যায়, ওখানে পোস্ত রেডি। তো বন্ধুরা দেখো খাবার বাড়তে চলে এসেছি। এখানে এটা হচ্ছে চুনো মাছের ঝাল আর কুমড়ো শাক পোস্ত, ওর বাবাকে তো দিয়ে দিয়েছি, খেয়ে চলেই গেছে। আর এটা হচ্ছে মাছের ঝোল। আর কি করেছি, চাটনি তো ছিল আগের দিনের। আর এটা হচ্ছে দেখো মোরলা মাছ ভাজা। এই আমাদের দুপুরের খাবার আইটেম। তো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন।